দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৯৪ পৃষ্ঠার নিচের ২ নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ২, তিনজন ছাত্রকে ৫টি ও চারজন ছাত্রীকে ৭টি করে বই দিলে কতটি বইয়ের প্রয়োজন হবে? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। তিনজন ছাত্রকে ৫টি ও চারজন ছাত্রীকে ৭টি করে বই দিলে কতটি বইয়ের প্রয়োজন হবে? কতটি বইয়ের প্রয়োজন হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে একজন ছাত্র বই পাবে ৫টি, তিনজন ছাত্র বই পাবে, তাহলে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা আমাদের গুণ করতে হবে ৫ গুণ ৩ সমান এতটি সমান হবে ৫-এর ঘরে যদি আমরা নামটা পড়ি তো ৩ ৫ ১৫টি। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, আবার বলা হয়েছে চারজন ছাত্রীকে ৭টি করে বই দিলে কতটি বইয়ের প্রয়োজন হবে, কিন্তু এটা লাস্টে কিন্তু এই লাইনটা বলা হয়েছে। তো আমরা আবার লিখতে পারি, আবার একজন ছাত্রী বই পাবে ৭টি, চারজন ছাত্রী বই পাবে, তাহলে ৭ গুণ ৪ হবে সমান এতটি, অর্থাৎ তাহলে এক্ষেত্রে কিন্তু আমাদের ৭-এর ঘরের নামটা জানতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা মনে মনে একটু মিলিয়ে নিই। ৪ 7 কত হবে? ৪ 7 হবে ২৮টি। তো চারজন ছাত্রী বই পাবে ২৮টি। তো শিক্ষার্থী বন্ধুরা, ডাকটি কি বলেছে আমরা ডাকটি আবারও আরেকবার পড়ে নিই। খেয়াল করে দেখো, তিনজন ছাত্রকে ৫টি ও চারজন ছাত্রীকে ৭টি করে বই দিলে কতটি বইয়ের প্রয়োজন হবে? তাহলে খেয়াল করে দেখো, তিনজন ছাত্র বই পাবে হচ্ছে ১৫টি এবং চারজন ছাত্রী বই পাবে হচ্ছে ২৮টি। তো ১৫ এবং ২৮ কিন্তু আমাদের এখন যোগ করলে আমাদের ফলাফল বের হয়ে যাবে। তো আমরা ফলাফল বের করার জন্য লিখতে পারি, তাহলে মোট বইয়ের প্রয়োজন হবে, মোট বইয়ের প্রয়োজন হবে সমান ১৫ যোগ ২৮ সমান টি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, ১৫ যোগ ২৮ ফলাফল কত হবে? যদি শিক্ষার্থী বন্ধুরা আমরা একের ঘর যোগ করি তাহলে ৫ এবং ৮ যোগ করলে হবে ১৩, ১৩ ৩ লিখবো, হাতে থাকবে ২, ১ এবং ২ যোগ করলে হবে ৩ এবং হাতে ছিল ১, ৪, তাহলে ৪, তাহলে ১৫ যোগ ২৮ হবে ৪৩টি। তো মোট বইয়ের প্রয়োজন হবে ৪৩টি, উত্তর ৪৩টি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।